সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আমি একটা নতুন আইডিয়া শেয়ার করতেছি। যদিও আমার পরিচিত বা আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকেই এই পদ্ধতিতে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করে থাকেন। তো দেখুন, এখানে আমার একটি, এটা মূলত 1000 ভিএ লেখা আছে এবং আমি 1000 ভিএ ওয়াট সম্পন্ন করে একটা ips তৈরি করেছি। এটা হলো DSP pure sine wave inverter বা ips, যেটাই বলেন না কেন। তো এটার একটা ভিডিও দেয়া আছে আমি কিভাবে তৈরি করেছিলাম। তো এটা থেকে পিওরলি আমি 600 থেকে 700 ওয়াট লোড দিতেই পারি, চেক করেও দেখেছি। তো এখন আপনারা দেখুন যে এখান থেকে আমার ব্যাটারি ভোল্টেজ আছে 13.7, এসি আউট আছে 221, লোড আছে 4 ওয়াট, অর্থাৎ এখন লোড নিচ্ছে না কোনো কিছু, কিন্তু ips টি অন করা আছে। এখন প্রশ্ন করতে পারেন যে অপ্রয়োজনে কেন ips আমি অন করে রেখেছি। তো আজকে বাইরে দেখুন একেবারেই রোদ নাই বললেই চলে, রোদের তীব্রতা নেই, অন্ধকার অন্ধকার ভাব। এখানে আমার সোলার চার্জ কন্ট্রোলার, তো আমার উপরে জেনেটিকের 200 ওয়াট প্লাস 200 ওয়াট দুটো সোলার প্যানেল আছে। তো এখানে আমি এখন পাচ্ছি 17.51 অ্যাম্পিয়ার, 252 ওয়াট পাচ্ছি। আমি আবারও দেখাচ্ছি, দেখুন রোদের তীব্রতা নেই, হালকা রোদ, মেঘলা আকাশ। তো এখন বাজে হলো আপনার 11:30টার মতো বাজে। তো মোটামুটি যা আসতেছে চলবে। এখন দেখুন এই ips দিয়ে আমি তো নর্মালি এখানে দেখুন দুইটা সকেট আমার আউটপুটে, একটা হলো আমার একটা মাল্টিপ্লাগের, একটা হলো আরেকটা মাল্টিপ্লাগের। তো এই সাদা যে মাল্টিপ্লাগটা, ইয়ে কি বলে এটাকে, যে কানেকশনটি, সব শব্দ ভুলে যাচ্ছি, এটা দিয়ে আমার ল্যাপটপের সাথে কানেকশন থাকে, কম্পিউটারের সাথে কানেকশন থাকে। আর এই যে কালো যে তারটা, এই যে আমি দেখাই পেছন দিক দিয়ে গিয়েছে, এটা এখান দিয়ে চলে এইখানে এসেছে। তো এইটা দিয়ে আমার একটা 132 লিটারের ফ্রিজ চলতেছে। তো এখন কম্প্রেসর অফ, তাই কোনো লোড নিচ্ছে না। দেখুন আমি তেমন কিছু রাখিও নেই, আমি দুদিন ধরে ট্রায়াল দিচ্ছি যে ফ্রিজ চলে কিনা। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে এখানে এখন আপনারা দেখতেছেন লোড মাত্র 5 ওয়াট। কেন লোড 5 ওয়াট হওয়ার প্রধান কারণ হলো যে এখন আমার ফ্রিজের যে কম্প্রেসার সেটা কিন্তু চলছে না, ফ্রিজের কম্প্রেসার অফ আছে। আধা ঘন্টা বা এক ঘন্টা পর ফ্রিজ যখনই হয়ে যাবে, আপনারা দেখুন এখানে যে পানির বোতল রাখা আছে, এটা বেশ মোটামুটি ঠান্ডা হয়েছে। তো আমি সকালবেলা ফ্রিজটি 9টার দিকে ছেড়ে দিয়েছি ট্রায়াল ভার্সন বাবদ।
গতকাল রাতেও বেশ কিছুক্ষণ চালিয়েছিলাম। তো রোদ ভালো থাকলে আমার মনে হয় যে সোলার এবং ইনভার্টার থেকে এটা ব্যাকআপ চালানো সম্ভব, তবে রোদ কম থাকলে এটা চালানো অসম্ভব হয়ে যাবে। তো আমি যদি আবার ফ্রিজটি খুলে দেখাই, দেখুন ফ্রিজটি অন করা আছে। আমি এখনও তেমন কিছু ফ্রিজে রাখিনি, জাস্ট ফ্রিজটি দুদিন যাবত এনেছি, আমি ট্রায়াল দিচ্ছি যে কি হয়। দেখুন এখন লাইটটা জ্বলার কারণে এখানে কত ওয়াট হয়ে গেল, 13 ওয়াট। আবার খেয়াল করুন 13 ওয়াট, কারণ এই যে আপাতত ফ্রিজের লাইটটি জ্বলতেছে। তো ফ্রিজটি যদি আমি অফ করে দেই, লাইট অফ হয়ে গেল। তো এখন দেখুন আবার 4 ওয়াটে চলে এসেছে। আর ফ্রিজের যখন কম্প্রেসার চালু হয় প্রথমে এটা 90 থেকে 95 ওয়াট করে কনজিউম করতে থাকে, তারপর 4-5 মিনিট চলার পর এটা 65 ওয়াটে চলে আসে, তারপর আস্তে আস্তে 55 ওয়াট, এবং এইভাবে 40-45 মিনিট কম্প্রেসার চলার পর ফ্রিজ যখন ঠান্ডা হয়ে যায় তখন আবার সেটা এই 4 ওয়াট বা 5 ওয়াটে চলে আসে। এইভাবেই চলতেছে। তো গতকাল আমি ট্রায়াল দিয়েছি, আজকেও ট্রায়াল দিচ্ছি। যেহেতু আমার এই যে batery একটি ইজি বাইকের batery, পুরনো batery, তো রাতে চালালে যেটা হয় 4-5 ঘন্টা চলার পর এটা ভোল্টেজ ড্রপ করে 11:30-তে চলে আসে, তখন আমি রিস্কে থাকি, যদি রাতের বেলা আমার লাইট ফ্যান বন্ধ হয়ে যায় তাহলে তো আরেক বিপদ হবে। তো বন্ধুরা আপনাদের তো দেখালাম। তো আমি যদি এখন 400 ওয়াটের সাথে হিসেব করে দেখলাম আরেকটা 200 ওয়াটের প্যানেল দিয়ে দেই এবং প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমি ফ্রিজটি চালাই, তাতে যে আইস হয়ে যাবে জিনিসপত্র, তাতে রাতে যদি আমি অফ করে রাখি এবং আমি যদি একটা টাইমার সার্কিট বসিয়ে দিই যে প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চলবে, রাতে ফ্রিজ মানে অফ থাকবে, আইস হয়ে গেলে তো সমস্যা নেই, বরফ জমে গেলে সেটা তো ভালোই থাকবে, এই প্রক্রিয়ায় চালানো যেতে পারে। তো বন্ধুরা এটা 132 লিটারের ফ্রিজ। তো এখানে আপনাদেরকে দেখাই, এটা একটা ছোট ফ্রিজ, দুইটা পার্ট আছে। এই যে এখানে 132 লিটার, মানে 129 লিটার এটার নেট ভলিউম আছে। তো আমার মনে হয় যে আমরা যদি প্রপার সেট আপ করতে পারি, অর্থাৎ এখানে যদি 600 ওয়াটের প্যানেল দিতে পারি, 600 ওয়াটের প্যানেল দিলে হালকা রোদ থাকলেও কিন্তু আমরা ধরেন দুইটা প্যানেলের শক্তি থেকে আমার চললো, batery চার্জ হলো সারাদিন, আর একটা প্যানেল থেকে যেই ওয়াট আসবে সেটাতে ফ্রিজ চলে আরও বেশি থাকবে, কারণ ফ্রিজের জন্য তো আমার খুব বেশি লাগতেছে না, 60 থেকে 65 ওয়াট খরচ হচ্ছে 45 মিনিট, অর্থাৎ একটা সিলিং ফ্যান চালালে যে পরিমাণ খরচ হয় সেই পরিমাণ খরচ হবে।
তো দেখি আরও কয়েকদিন ট্রায়াল দিয়ে এটা নিয়ে নেক্সট আরেকটা ভিডিও বানাবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। দেখুন এখন 252 ওয়াট নামতেছে। আমি যদি ধরেও নেই যে যখন ফ্রিজটি অন হবে তখন এটা থেকে আর না হয় 60 ওয়াট কাটা যাবে, তাও তো 200 ওয়াট আমার ব্যাটারিতে স্টোর হবে। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতেই আমার ফ্রিজের যে কম্প্রেসার সেটা আবার চালু হয়ে গিয়েছে। তো এখন দেখেন 91 ওয়াট নিচ্ছে। তো এটা কিছুক্ষণ চলার পর কিন্তু এখান থেকে 65 ওয়াটে চলে আসবে। দেখুন কমতেছে অলরেডি। আর রোদ তো একেবারেই নেই, দেখুন এখন একেবারেই রোদ নেই, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো এক ফোঁটা বৃষ্টিও দেখা যায়। তো মাশাআল্লাহ খারাপ না, 11.76 অ্যাম্পিয়ার আসতেছে, 160 ওয়াট। তাহলে এই 160 ওয়াট থেকে আমার যদি এখানে এই যে 79 ওয়াটে চলে এসেছে, চলতে থাকে। তো আমি একটু ফ্রিজের যে ডালাটা আছে এই ডোরটা একটু খুলে নেই, দেখি এখন কত ওয়াটে চলে গেল। ডোর খোলার পর 79 ওয়াটই আছে। আর ডোর যদি আমি একটু লাগিয়ে দেই, তো আমার এখন 79 ওয়াট খরচ হচ্ছে, অর্থাৎ আপনি ব্যাটারি ভোল্টেজ থেকে 6 থেকে 7 অ্যাম্পিয়ার খরচ হচ্ছে, আর বাকিটা ব্যাটারিতে যাচ্ছে। তো আলো বেশ ওঠানামা করতেছে, এখন 164 ওয়াট পাচ্ছি। রোদ উঠলে 18-19 অ্যাম্পিয়ার আসে, কখনো 20 অ্যাম্পিয়ার আসে। এই হলো অবস্থা আর কি। তো ওই যে যেটা বললাম যে আমরা যদি একটু পাওয়ার ইনক্রিজ করতে পারি, অর্থাৎ এখানে যদি দুটো ব্যাটারি দেওয়া যায় প্লাস 600 ওয়াট প্যানেল দেওয়া যায়, আমার মনে হয় সারাদিন রাত একটা ফ্রিজ, ছোট ফ্রিজ চালানো সম্ভব। বড় ফ্রিজের ব্যাপার বলতে পারবো না, কারণ 16 সিএফটিরগুলো দেখেছি 113 ওয়াট, 110 ওয়াট, কখনো মানে ওগুলো লোডে সবসময় 100-র মতো টানতে থাকে। তবে ছোট ফ্রিজগুলো 65 ওয়াটে চলে আসে এবং একটা সময় যে যেটা হয়, যখন ফ্রিজ ঠান্ডা হয়ে যায় তখন কম্প্রেসারটা অফ হয়ে যাবে, তখন আবার প্রায় 1-1.5 ঘন্টা ফ্রিজ আইডল অবস্থায় থাকবে। তো এইভাবে ভেঙে ভেঙে যদি আমরা দেখি যে ভোল্টেজ কখনো নিচ্ছে কখনো নিচ্ছে না, বা লোড কখনো নিচ্ছে নিচ্ছে না, এইভাবে চললেও মোটামুটি আমাদের ইনভার্টার দিয়ে ফ্রিজ চালানো যাবে। তো বন্ধুরা, তো দেখলেন আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এই যে মাল্টিপ্লাগ থেকে লাইনটি দেয়া, ফ্রিজ চলতেছে, ফ্রিজের আলো জ্বলতেছে, ফ্রিজের ডিপের ধোঁয়া দেখা যায় কিনা জানি না, আমি একটু দেখি। নিচে হ্যাঁ আইস জমেছে, এখানে আইস আছে। তো এভাবে আমরা চাইলে সোলার থেকেও ছোটোখাটো ফ্রিজ অনায়াসে টাইম মেনটেন করে চালাতে পারবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।